আমার কি OCD আছে? সবাই আমরা কোনো না কোনো সময় এই প্রশ্নের সম্মুখীন হয়েছি। অনেকে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করে, অনেকে হয়তো ওনার ঘরের টেবিল চেয়ার সেটা গোছানো পছন্দ করে, কেউ হয়তো ঘর থেকে বেরোনোর সময় দরজার লক এক দুবার চেক করছেন বা আমাদের গ্যাস অফ আছে কিনা সেটা চেক করছেন। তো এইসব জিনিস নিয়ে অনেকজনই আমাদের কাছে কোশ্চেন করে যে আমার কি স্যার OCD আছে? চলুন এই ভিডিওতে বিস্তারিত আমরা বুঝি OCD কাকে বলে, কোন কোন ব্যক্তিদের OCD আছে অ্যান্ড কোনটা নর্মাল ফেনোমেনা। নমস্কার, আমি doctor Kaushik Nandi, consultant neuropsychiatrist এবং de-addiction specialist. আজকের ভিডিওতে আপনাদের অবগত করব একটি সাইকিয়াট্রিতে খুব জ্বলন্ত টপিক, যেটা obsessive compulsive disorder নিয়ে। OCD বলতে আমরা কি বুঝি? OCD-তে আছে তিনটে কম্পোনেন্ট, একটা হচ্ছে অবসেশন, কম্পালশন এবং ডিসঅর্ডার। অবসেশন মানে কি? অবসেশন হচ্ছে একটা রিপিটেটিভ আনওয়ান্টেড থট বা ইমেজ বা কোনো আইডিয়া বা ইম্পালস যদি আপনার মনে আসে। আমি অনেকগুলো টার্ম বললাম, একটু বিস্তারিতভাবে বলছি। ধরুন আপনি বসে আছেন, আপনার মনের মধ্যে একটা পিকচার, যেটা আনওয়ান্টেড পিকচার আপনার মনের মধ্যে বারবার বারবার আসছে। আপনি যতই সেটাকে ভুলতে চাইছেন, ইগনোর করতে চাচ্ছেন, কিন্তু সেটা হচ্ছে না, বারবার সেই আইডিয়াটা আপনাকে ডিস্টার্ব করছে। ওর এরকম হতে পারে আপনার মনের মধ্যে একটা থট এলো যে আমার হাতগুলো মেবি নোংরা, সেগুলোকে ধুতে হবে। তো এই যে আইডিয়াটা আসা যে আমার হাত ময়লা নোংরা, তো সেইটাও একটা কাইন্ড অফ রিপিটেটিভ থট। এটা যদি বারবার বারবার আসছে আপনার মনের মধ্যে, আপনি চাইলেও সেটাকে দূর করতে পারছেন না, সেটাকে তখন আমরা অবসেশন বলি। অবসেশন অনেক রকম হতে পারে। এটা হতে পারে কোনো থট, যে একটা থট আপনার মনের মধ্যে এলো, সেটা হতে পারে কোনো একটা ইমেজ, কোনো একটা বাজে পিকচার, কোনো একটা ছবি আপনার মনের মধ্যে যেটা আপনি একদমই চাইছেন না, আনওয়ান্টেড। হতে পারে কোনো একটা ইম্পালস, সাডেন একটা আর্জ এলো কিছু একটা করার, তো সেটাও হতে পারে, কিন্তু সেটা রেপিটেটিভ হতে হবে। আপনি চাইছেন সেটাকে স্টপ করার জন্য, কিন্তু সেটা করতে পারছেন না, কিছুক্ষণ পর পর সেটা আসছে এবং সেটা আপনাকে খুব ডিস্ট্রেস করছে। তো এইগুলো হচ্ছে অবসেশনের লক্ষণ। অবসেশনে কিছু ডাউটসও অনেক সময় আমাদের মনে থাকে, যেরকম ফর এক্সাম্পল আমরা ঘর থেকে বেরোনোর সময় যেটা আমি এক্সাম্পল বললাম, আমার কি দরজাটা লক আছে, সেই ডাউটটা যদি আপনি এক দুবার চেক করছেন, it is okay. যদি এরকম হচ্ছে যে আপনার ডাউটটা বারবার বারবার আসছে, আপনি ঘর থেকে বেরিয়ে গেছেন, অফিসে যাওয়ার পরও সেই চিন্তাটা মনে আছে দরজা লক করেছি কিনা, আবার এসে আপনাকে চেক করতে হচ্ছে, আবার আপনি চলে গেলেন, আবার মনে হলো কিছুক্ষণ পরে না আমি ভালো করে চেক করিনি, আবার এসে আপনাকে চেক করতে হচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে কাইন্ড অফ অবসেশন। তো এই অবসেশনের জন্য আমাদের কিছু কিছু জিনিস করতে হয়, যেটা আমি বললাম এখন, সেগুলোকে আমরা বলি কম্পালশন। কম্পালশন দু ধরনের হয়, ওটা ফিজিক্যাল কম্পালশন হতে পারে বা মেন্টাল কম্পালশন হতে পারে। ফর এক্সাম্পল আমি উদাহরণস্বরূপ বলছি, যেরকম যদি আপনার অবসেশন থাকে যে Fear of contamination, for example আপনার হাত পা ময়লা হয়ে গেছে বা আপনার কাপড় ময়লা, সেই অবসেশনটা যদি আপনার থাকে তাহলে আপনার কি হবে, আপনি সেটাকে ওয়াশ করবেন। সে ওয়াশিং একটা কম্পালশন সৃষ্টি হবে, সেটা ফিজিক্যাল অ্যাক্ট। আপনি বারবার হাত ধুচ্ছেন, স্নান করছেন বারবার, তো সেটা হয়ে গেল কম্পালশন। অবসেশন ছিল আপনার কোনো একটা ফিয়ার অ্যাবাউট ডার্ট, কন্টামিনেশন, তার দরুন আপনি কম্পালশন একটা অ্যাক্ট বারবার বারবার করছেন। সেটা অন্যরকমও হতে পারে, যেরকম আপনার যদি অবসেশন থাকে সিমেট্রি, সব কিছু গোছানো থাকা, তো তার জন্য আপনি টেবিলটাকে বারবার বারবার গোছাচ্ছেন। আপনি আপনার ফোনটাকে যেই পজিশনে রাখলেন, কিছুক্ষণ পর না এটা মনে হয় ঠিক পজিশনে নেই, ওটাকে আরও সিমেট্রি করা প্রয়োজন। পেন্সিল, পেন সব কিছু আপনি একদম সিমেট্রি মেনটেন করতে চাইছেন, যতবারই করছেন সব কিছু ঠিক থাকলেও আপনার মনে সেই ডাউটটা থাকছে যে সিমেট্রি হয়তো হয়নি, আপনি আবার সেটাকে চেষ্টা প্রচেষ্টা করলেন আবার ঠিক করার জন্য, তো সেটাও একটা সিমেট্রি ব্যাপার আসে। তাছাড়া রয়েছে অনেক সময় যেরকম আমি একটা এক্সাম্পল বললাম যে গ্যাসের স্টোভ বা সেটা চেক করা যে এটা সুইচ অফ আছে কিনা, বারবার বারবার আপনি চেক করছেন, তো সেটাও এক ধরনের কম্পালশন। তো এই সব কম্পালশনগুলো ফিজিক্যাল কম্পালশন, মোটর কম্পালশন, কিছু আপনি হাত দিয়ে করছেন বা কিছু একটা অ্যাকশন হচ্ছে। তাছাড়া কিছু সাইকোলজিক্যাল কম্পালশন আছে, যেরকম আমি উদাহরণস্বরূপ বলেছিলাম যে যদি কোনো খারাপ ইমেজ আপনার মনে এলো যেটা আপনি একদমই চাইছেন না, একটা বাজে একটা চিন্তা, বাজে একটা থট বা বাজে একটা ইমেজ আপনার চোখে ভাসলো বা মনে ভাসলো, তো সেটাকে দূর করার জন্য আপনি অনেক সময় মনের মধ্যে কাউন্টিং করে থাকে কেউ, কোনো কোনো ব্যক্তি বা কোনো কোনো সময় ভগবানের নাম নিয়ে থাকে, কনস্ট্যান্টলি নিচ্ছে সেই একটা থট যেটা ডিস্ট্রেস সৃষ্টি করলো সেটা থেকে ওর মাইন্ডটা ডিস্ট্র্যাক্ট করার জন্য, কিন্তু বারবার সেই থটটা আবার আসছে, তার জন্য সে আবার করতে হচ্ছে সেটা, তো সেটাও এক ধরনের মেন্টাল কম্পালশন, একটা OCD সৃষ্টি হয়। বিছানায় যাওয়ার সময় দরজাটা লক আছে কিনা একবার চেক করলেন, কিছুক্ষণ পর একটু ডাউট হলো আপনি চেক করলেন, তারপর আপনি রিল্যাক্স, হ্যাঁ আমার চেক হয়ে গেছে, আমি এখন ঘুমোতে যাচ্ছি, আপনার আর কোনো ডিস্ট্রেস হচ্ছে না। সেটা OCD একদমই না, সেটা একটা নর্মাল ফেনোমেনা। কখন অবসেশন এবং কম্পালশন ডিসঅর্ডারে পরিণত হয়? যখন আমরা প্রথম একটা ডিসকাশন করলাম যে একজন ব্যক্তি এক দুবার চেক করছে দরজার লকটা বা এক দুবার গ্যাস অফ আছে কিনা চেক করছে, সেটা কি ডিসঅর্ডার? একদমই না, সেটা একটা নর্মাল বিহেভিয়ার। আপনি চেক করার পর আপনি একদম রিলিফ পেয়ে গেলেন, তারপর আপনি আপনার দৈনন্দিন জীবনে ফিরে গেলেন। কিন্তু যারা ডিসঅর্ডারে ভুগছে ওরা কম্পালসিভ এবং অবসেশন এবং কম্পালশন যেটা চলছে সেটা লং লাস্টিং হয়, মানে ওর পুরো 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা সে সেই যে কম্পালশনের অ্যাক্টে সেটা অতিবাহিত করে। তার জন্য ওর পার্সোনাল লাইফে প্রবলেম হচ্ছে, অকুপেশনাল লাইফে প্রবলেম হচ্ছে, সোশ্যাল লাইফে প্রবলেম হচ্ছে এবং তার মনের মধ্যে একটা অশান্তি বিরাজমান করে। ফর এক্সাম্পল, আপনি চাইছেন না এই চিন্তাটা আসার জন্য, আপনি দেখতে পাচ্ছেন আপনার হাতগুলো পরিষ্কার, তবুও আপনার মনের মধ্যে সেই চিন্তাটা আসছে যে না আপনাকে ধুতেই হবে, ধুতেই হবে। তো সেই প্রবলেমটার জন্যই আমরা তখন অবসেশন কম্পালশনকে ডিসঅর্ডার বলে থাকি।
এবং সেই ডিসঅর্ডারের জন্য ওর অনেকগুলো প্রবলেম হচ্ছে, ওর বাড়িতে অশান্তি হচ্ছে, সে কাজ করতে পারছে না ঠিক মতো, তারপর সে ডিপ্রেশন, অ্যাংজাইটিতেও ভুগছে। এবং আমি যেরকমভাবে বললাম যে একটা হ্যান্ড ওয়াশিংয়ের কথা, তার জন্য স্কিন ইনফেকশনও হতে পারে। ও ডার্মাটোলজিস্টকে দেখাতে হচ্ছে যে ওর হাতে ঘা হয়ে যাচ্ছে ধুতে ধুতে। তো এরকম অনেকগুলো সিমটমস হয়ে থাকে। যেরকমভাবে আমি আপনাকে পার্থক্য বুঝিয়ে দিলাম কোনটা নর্মাল বিহেভিয়ার, কোনটা ডিসঅর্ডার। যদি কোনো ব্যক্তি ওর নর্মাল যে একটা cleanliness behaviour, normal neat and clean থাকা, অর্গানাইজ থাকার বিহেভিয়ারকে যদি OCD হিসাবে ভাবে, তখনও একটা প্রবলেম সৃষ্টি হতে পারে। সেটা ওভার ডায়াগনোসিস হতে পারে, ও একটা নিজের মধ্যে নিজেকে নিয়ে একটা হীন হীন একটা ভাব আসতে পারে। তো সেটাও করা উচিত না। তাছাড়া অনেক সময় আমরা দেখে থাকি যে ডিসঅর্ডার, যাদের অ্যাকচুয়ালি obsessive compulsive disorder আছে, ওরা সেই জিনিসটাকে লুকিয়ে রাখছে, কারোর সাথে এক্সপ্রেস করছে না, শেয়ার করছে না, তার জন্য সে নিজে নিজেই ভুগছে। তার দরুন অনেক সময় দেখা যায় এই জিনিসটা বাড়তে বাড়তে একসময় এতটাই তীব্র হয়ে যায় যে তাকে হসপিটালাইজ করতে হচ্ছে বা অন্যান্য ফিজিক্যাল প্রবলেম সৃষ্টি হচ্ছে। ইভেন কি এরকমও কেস আছে যেখানে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের জন্য পেশেন্ট সুইসাইড পর্যন্ত অ্যাটেম্প করেছে। তো এর জন্য আমাদের চাই প্রপার ডায়াগনোসিস এবং আর্লি ইন্টারভেনশন। মানে আপনি যদি মনে ডাউট থাকে, না হয় এটা নর্মাল বিহেভিয়ার হতে পারে, নর্মাল বিহেভিয়ারে যদি আপনার মনে হচ্ছে না স্যার এটা কি প্রবলেম, আপনি এসে সাইকিয়াট্রিস্টের সাথে কনসাল্ট করুন, এবং যদি ডিসঅর্ডার থাকে তাহলে তার ট্রিটমেন্ট হবে, এবং যদি ডিসঅর্ডার না থাকে আপনি একদম উইদাউট ট্রিটমেন্ট আপনি চলে যাবেন। আপনার মনেও একটা রিলিফ থাকবে যে না আপনার কোনো সমস্যা নেই। তাহলে সবচেয়ে যেটা প্রয়োজন আপনাকে একটা কনসালটেশন নেওয়া, মনের ডাউটটা দূর করার জন্য। তারপর যদি প্রবলেম থাকে তার জন্য ভালো ভালো ট্রিটমেন্ট মডালিটিস আমাদের কাছে আছে, মেডিসিনস আছে, কাউন্সিলিং আছে। তো এরকম অনেকগুলো সিস্টেম আছে তার ধরুন যা যা ইউজ করে আমরা আপনাকে ট্রিটমেন্ট করতে পারবো। OCD কেন হয়? OCD-র অনেকগুলো কারণ আছে, বিভিন্ন ব্যক্তির জন্য সেটা ডিফারেন্ট হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। অনেক সময় ফ্যামিলিতে সেটা থাকে যে জেনেটিক একটা ডিসঅর্ডারের মতো ফ্যামিলিতে OCD ট্রেটস চলতে থাকে এবং কোনো ব্যক্তির মধ্যে সেটা ডিসঅর্ডার হিসাবে পরিণত হয়ে যায়, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে নিউরোবায়োলজিক্যাল। আমাদের ব্রেনের নিউরো ট্রান্সমিটারের, নিউরাল পাথওয়ের কিছু চেঞ্জেসের জন্য OCD সৃষ্টি হতে পারে। তাছাড়া বিভিন্ন স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে হতে পারে, যেরকম যখন কোভিড এসেছিল আমাদের প্যান্ডেমিক সিচুয়েশন, তখন অনেক ব্যক্তির মধ্যেই ওয়াশিং টেকনিকটা ঢুকে গিয়েছিল এবং তার জন্য কিছু কিছু ব্যক্তিরা নর্মাল বিহেভিয়ার থেকে OCD-তে পরিণত হয়ে গিয়েছিল। ফোর্থ হতে পারে লার্ন বিহেভিয়ার। কোনো জিনিস আপনি বারবার করছেন, তার ফলে একটা বিহেভিয়ার আপনার সৃষ্টি হয় যেটা পরবর্তীকালে OCD পরিণত হতে পারে। যেরকম আমরা অনেক সময় চেকিং করি, যেরকম মোবাইল আছে কিনা পকেটে, চাবি আছে কিনা, তো সেটা চেকিং বিহেভিয়ার। তো এটা যদি বারবার বারবার হতে থাকে, কোনো একটা স্ট্রেসফুল সিচুয়েশনের যখন ব্যক্তিটা চলে যাবে তখন সেটা ডিসঅর্ডারে পরিণত হতে পারে। তো বিভিন্ন কারণ থাকে, প্রত্যেক ব্যক্তির জন্য সেই কারণটা পার্থক্য থাকে। তো এইসব জিনিসের জন্য OCD সৃষ্টি হয়। আমি আমার প্র্যাকটিসে বেশ কিছু ব্যক্তিদের দেখেছি যাদের OCD-র মতো সিমটমের জন্য পরিবারে কলহ, রিলেশনশিপ ব্রেকআপ, ইভেন ডিভোর্সও দেখেছি। তাছাড়া এরকমও আমি কেস দেখেছি যেখানে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে পেশেন্টকে, কারণ সে OCD-তে ভুগছিল, সে সেটা কোনোদিনই কনফ্রন্ট করতে পারেনি। তো এরকম সিচুয়েশান একটি মানুষের জন্য অনেক বড় প্রবলেমের সৃষ্টি করতে পারে। একটা ছোট্ট প্রবলেম থেকে অনেক বড় একটা আকার হতে পারে। যদি আপনারা আপনাদের মধ্যে বা আপনার পরিবার পরিজন বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম সমস্যা দেখে থাকেন, আপনি অবশ্যই তাদেরকে মোটিভেট করবেন একটা কনসালটেশন নেওয়ার জন্য ডক্টরের, এবং ডক্টরের কনসালটেশনের মাধ্যমে ওকে ট্রিটমেন্টের পথে নিয়ে আসার জন্য, যাতে ওর জীবনটি বাঁচতে পারে। এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে OCD নিয়ে অ্যাওয়ারনেস, এবং অ্যাওয়ারনেস শুধু আমি করলে চলবে না, আপনাদেরও OCD নিয়ে অ্যাওয়ারনেস করতে হবে। কীভাবে আপনারা করবেন? এই ভিডিওটি ম্যাক্সিমাম আপনারা শেয়ার করুন আপনাদের ফ্রেন্ড সার্কেলে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা আপনাদের রিলেটিভস বা ওয়ার্ক প্লেসে, যাতে ওরাও OCD actually কী, OCD নিয়ে অনেক ভুল ভ্রান্তি আছে, সেটা যাতে দূর হয় এবং মানুষ যাতে OCD নিয়ে জানতে পারে।